সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এই পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি উচ্চারণের যে বিষয়টি নিয়ে কথা বলবো, আশা করব এটিও আপনাদের ভালো লাগবে এবং এ থেকেও খানিকটা জানা যাবে, শেখা যাবে। আপনাদের হয়তো মনে আছে, কদিন আগে উচ্চারণের একটি নিয়মের কথা বলেছিলাম এবং কিছু উদাহরণও দিয়েছিলাম। সে নিয়মটি হলো, যদি শব্দের মধ্যের বা শেষের ব্যঞ্জন বর্ণের সঙ্গে রফলা যুক্ত থাকে, তাহলে সেই রফলাযুক্ত বর্ণের উচ্চারণ দ্বিত্ব হবে। কটি উদাহরণও বলেছিলাম, যেমন রাত্রি, ছাত্রী, তারপরে পাত্র ইত্যাদি। আপনাদের নিশ্চয়ই মনে আছে। কিন্তু আজকে বলবো যে শব্দের মধ্যে কোনো বর্ণের সঙ্গে ঋকার থাকলে তার উচ্চারণ কেমন হবে। যদি ঋকার থাকে, তাহলে কিন্তু দ্বিত্ব করা চলবে না, কারণ এটি যদি আমরা দ্বিত্ব করি, তাহলে তার অর্থের বিপর্যয় ঘটতে পারে এবং ঘটার সমূহ সম্ভাবনা থাকে। আমরা এটি করব না। কেবলমাত্র যে বর্ণটির সঙ্গে ঋকার আছে, তার একটি মাত্র উচ্চারণ করব। আমি কটি শব্দের কাছাকাছি, কটি শব্দের তুলনামূলক উচ্চারণ করছি, আপনারা দেখে নিন, শুনে নিন। যেমন বিকৃত, লক্ষ্য করুন, আমি দ্বিত্ব উচ্চারণ করেছি। বিকৃত, অর্থাৎ মাঝের বর্ণের সঙ্গে রফলা আছে, সঙ্গত কারণেই এটি দ্বিত্ব হয়েছে, যার অর্থ হচ্ছে যা কিছু বিক্রি করে দেওয়া হয়েছে, সেটি হচ্ছে বিকৃত। আর বিকৃত এই শব্দের অর্থ হচ্ছে যা রূপান্তরিত করা হয়েছে, খানিকটা পরিবর্তন করা হয়েছে, সেটি হচ্ছে বিকৃত। এখানে ঋকার দিয়ে লেখা হয়েছে, আমরা ঋকার যে বর্ণটির সঙ্গে আছে তারই উচ্চারণ করব, আমরা দ্বিত্ব করব না। আরেকটি শব্দ বলি, নেত্রী। নেত্রী, তর মধ্যে রফলা থাকার কারণে তার দ্বিত্ব হয়েছে, যার অর্থ হচ্ছে পরিচালিকা, অর্থাৎ এক্ষেত্রে ব্যক্তিটি হচ্ছেন মহিলা। আর নেত্রী, নেত্রী এর অর্থ হচ্ছে পরিচালক। এই পদের যিনি অধিকারী তিনি পুরুষ। খেয়াল করুন, অথবা তার অর্থ পথ প্রদর্শক। তারপরে আরেকটি শব্দ হচ্ছে